Hello everyone, welcome back to the channel. নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। শুক্রবার দিন বাড়ি এসে দেখছি বাড়িতে আমার ফ্রিজ পুরো খালি, না আছে খাবার না আছে বাজার। আর এখন যে বাজার করতে যাব তারও উপায় নেই, কারণ বাইরে মুষলধারে বৃষ্টি পড়ছে। আর বাইরে খেয়ে খাবার নিয়ে আসবো কিংবা খেতে যাব সেই উপায়ও নেই। শুক্রবার দিনটা চেষ্টা করি একটু নিরামিষ খাবার। বাড়িতে শুধুমাত্র কিছু রসুনের কোয়া পড়ে আছে আর টমেটো আছে। কৃষ্ণামকে স্যালাডেতে চেরি টমেটো দেওয়া হয়, সেই চেরি টমেটো মানে ছোটো ছোটো কুলের মতো টমেটো আছে আর একটা গোটা টমেটো। আর ভাবছি একটু ছোলার ডাল আছে, এই বানাবো। আর কি গতি বলো, যখন কিছু না থাকে তখন যা আছে তাই বানানো হয়। জানি না কেমন হবে, কোনোদিনও চেরি টমেটো দিয়ে রান্না করিনি, মানে বাঙালি রান্না তো করিনি। তো যাই হোক, আজকে বানিয়ে দেখি। এই যে দেখতে পাচ্ছ ছোটো ছোটো টমেটোগুলো, এগুলো গোটা গোটাই দিয়ে দিয়েছি, অল্প করে একটুখানি কেটে মাঝখান থেকে এগুলো গলে যাবে মনে হয়। এগুলো না খেতে বেশ টক মিষ্টি মিষ্টি, একটু মিষ্টি ভাবটা বেশি অন্যান্য টমেটোর থেকে। সেদ্ধ ছোলার ডালটা দিয়ে দিলাম। এবারে মশলাটা ভালো করে তো কষেই গেছিলো, এবারে এটা একটু নাড়াচাড়া করে একটু ভালো করে জল দিয়ে দেবো, এটা হতে থাকবে। এই সময়গুলো মার কথা খুব মনে পড়ে। মাও তো চাকরি করতো, আর দিনের শেষে খুব টায়ার্ড হয়ে যখন আসতো তখন ওই ভাতে ভাত সাথে একটু আলু করলা সেদ্ধ করে দিত, আমরা তাই খেতাম তৃপ্তি করে। মা বাইরে খাওয়া খুব একটা পছন্দ করতো না, তাই ছোটোবেলা থেকেই বাড়িতে যা আছে সেদ্ধ করে অল্প একটু ভাজাভুজি করে এরকমভাবে আমাদের খাওয়া হয়ে যেত। ওদিকে কপিল দু চারটে নান আছিল ফ্রিজেতে, সেগুলো একটু গরম করে নিচ্ছে ছোলার ডালের সাথে খাওয়ার জন্য।
What?
কি বানাচ্ছ এটা বলো?
This is a bookmark by ruler video.
বানাও। আচ্ছা, ভিডিও বানাচ্ছে।
I'm gonna have some help for a ruler. <laughs> How do I understand?
বানাও বানাও, বলো কি বলো। হ্যাঁ বলো। এই যে এটা, এই দেখো, এই যে 1 centimetre, 2 centimetre, 3 centimetre, কতখানি কত বড় বানাবে?
Where? It's 15 centimeters.
15 Centimetre বানাবে?
Don't tell me all the centimeters. Just tell me how to use it.
বাবা, কত বড় বানাবি বল?
15 centimeters.
15 centimetre. তো এইখান থেকে এই অবধি কি বানাবি? এরকম একটা লম্বা মতো বানাবি?
Bookmark.
হ্যাঁ হ্যাঁ, তো বানা।
Huh.
আমাকে কি বলছিস, তুই পারিস।
But I don't understand how to use it.
Use এটা কি? এইটা ধর, এটা এবারে এটাকে লাইনটা কাট। তুই জানিস তো রুলার ইউজ করতে। কত চওড়া বানাবি, কতটা কতটা ঠিক বানাবি?
But okay, তুমি আমি বলবো because I need to see for the weight.
আচ্ছা নে ধর, কতটা, এতটা?
No, that's too short.
না না, শর্টের কথা বলছি না, এইখান থেকে এইটুকু চওড়া হবে, এতটা লম্বা হবে
No. No.
তাহলে।
So right here will be not that much distance between.
আচ্ছা তাহলে বানা।
We need more distance between them.
হ্যাঁ কর কর।
Level 0.
বুক মার্ক বানাচ্ছে তো।
Super
হ্যাঁ, জোরে ধরো। এই তো হয়েছে, তুমি বলছো পারবে না।
15 by
by কত হয়েছে ওটা? না না, এই যে দেখো। দাঁড়াও, 15 বাই এই যে 0, জিরোটা রাখো এখানটা। হ্যাঁ,
That's the I get. <laughs> I'm wrong. <laughs> It's this way. 0,
0 থেকে almost 5, 5, 5.5 centimetre.
5.5. So why am I here?
এবার কিছু আঁকবে নাকি এর মধ্যে?
Yes. How am I gonna ask you without cutting out? It's gonna be just a big piece of paper, just laminating.
সেটাকে আবার ল্যামিনেট করতে হবে?
Yes.
মানে কি bookmark?
Or how will it be a bookmark? It'll just be a flimsy piece of paper that I can just tear.
O আচ্ছা আচ্ছা, ঠিক আছে, নে কর কর কর, যা করবি কর।
So if you make it like that, the stick, we are on the second step.
বাংলায় বলো শোনা, আমি তোমাকে বাংলায় কথা বলতে বলেছি না?
আমরা থার্ড স্টেপে যাব।
থার্ড স্টেপে যাচ্ছ?
Chapter 3. You have gone to chapter 2. Now you go be on chapter 3 এ যাবে, which is
Bangla. এদিকে খাবার আমাদের চলে এসছে, গরম গরম ডাল, একটু নান ছিল, সেই নানটা দিয়ে আজকে আমাদের ডিনার হবে। তোমরা এরম অবস্থাতে যদি কখনো বাড়িতে কোনো বাজার না থাকে কি কি বানাও আমাকে কমেন্টসে জানিও। আর আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করছি, আবার ফিরে আসবো নতুন ভ্লগ নিয়ে। চলো বাই।